সৃষ্টির আদি থেকে ইতিহাসের বিভিন্ন পর্যায়ে আশুরার তাৎপর্য স্বীকৃত বলে জানা যায় কোরআন ও হাদিসের আলোকে। হিজরি সন প্রবর্তন মহরম মাসকে আরও বেশি স্মরণীয় করছে। কারবালার হৃদয় বিদারক মর্মান্তিক ইতিহাস আশুরা ও মহরমের ইতিহাসে নবচেতনার উন্মেষ ঘটিয়েছে এবং মহিমান্বিত ও অবিস্মরণীয় করে রেখেছে। সারা দেশে তাই ধর্মীয় ভাব গাম্ভীর্যে পালিত হচ্ছে মহরম। মহরমের তাৎপর্য নিয়ে ইমরানুজ্জামানের প্রতিবেদন।
কোরআন ও হাদিসের মতে হজরত আদম আলাইহিসসালাম এর সৃষ্টি, স্থিতি, উত্থান ও অবনমন সব ঘটনাই ঘটেছিল আশুরায়। হজরত নূহ আলাইহিসসালামের নৌযানের যাত্রারম্ভ ও বন্যাবস্থার সমাপ্তি ছিল আশুরা কেন্দ্রিক। নমরুদের অগ্নিকুণ্ড থেকে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এর মুক্তি পাওয়া, হজরত ইউনুস আলাইহিসসালামের মাছের পেট থেকে মুক্ত হওয়া, হজরত দাউদ আলাইহিসসালামের জালুত বাহিনীর উপর বিজয় লাভ করা, হজরত আইয়ুব আলাইহিসসালামের আঠারো বছর অসুস্থতার পর রোগমুক্ত হওয়া, হজরত ঈসা আলাইহিসসালামের উত্থান সহ ঐতিহাসিক বহু ঘটনার গৌরবময় ইতিহাসের সাক্ষী এই আশুরা। আশুরার গুরুত্ব সব নবী রাসূলের আমলেই ছিল। নবী করিম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা মুকাররমায় থাকতে আশুরার রোজা পালন করতেন। হিজরতের পর মদিনায় এসেও ইহুদিদের রোজা রাখতে দেখেছেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে যখন মদিনায় গমন করেন, তিনি গিয়ে দেখলেন মদিনার ইহুদিরা তারা রোজা পালন করে মুহররমের দশ তারিখ অর্থাৎ আশুরার দিনে। তিনি জিজ্ঞাসা করলেন, এই দিবসটি তোমরা কেন পালন করো? তখন মদিনার লোকেরা বলল, এই দিবসটি আমরা পালন করি এই জন্য সৈয়দনা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি ফিরাউনের হাত থেকে এই দিনে মুক্তি পেয়েছিলেন এবং ফিরাউনের কওম এই দিনেই সমূলে ধ্বংস হয়ে গেছিলেন। এই কৃতজ্ঞতায় তিনি আল্লাহর কাছে শুকরিয়া স্বরূপ তিনি এই রোজা পালন করেন। সেই মুসা আলাইহিস সালামের ওই ধারাবাহিকতায় তখন মদিনাবাসী বললেন, আমরাও এই রোজাটা এখন পালন করে আসছি। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমাদের থেকে সাইয়েদনা হযরত মুসার প্রতি তো হক আমার অনেক বেশি, এই জন্য এই রোজাটা আমরাও পালন করব। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রোজা পালন করতে শুরু করলেন।
আশুরার দিন মুসা আলাইহিসসালাম সিনাই পর্বতে আল্লাহর পক্ষ থেকে তাওরাত কিতাব লাভ করেন। মুসা আলাইহিসসালাম বনি ইসরায়েলকে ফেরাউনের কয়েদখানা থেকে উদ্ধার করেন এবং এদিনেই তিনি বনি ইসরায়েলদের নিয়ে লোহিত সাগর অতিক্রম করেন, আর ফেরাউন সেই সাগরে ডুবে মারা যায়।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, সহিহ মুসলিমে উল্লেখিত, তিনি বলেন, আমি আশাবাদী এই মহরমের রোজা যেই ব্যক্তি পালন করবে ওই ব্যক্তির পিছনের সমস্ত গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। এই পবিত্র মহরম মাসের এই আশুরা থেকে আমরা শিক্ষা নিতে পারি, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন। আমি আশা করব এই মহরমের শিক্ষা ধারণ করে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে রাষ্ট্রীয় জীবন, ব্যক্তিগত জীবন, সমাজ জীবন আমরা সকলে ঐক্যবদ্ধভাবে এই দেশটাকে গড়ে তুলতে পারি।
একষট্টি হিজরি দশ মহরম কারবালার প্রান্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌহিত্র ইমাম হোসাইন রাহমত আলাইহে শহীদ হন। তার এই আত্মোৎসর্গ আশুরা দিনকে শোক ও আত্মত্যাগের মহাস্মারক করে তুলেছে। হজরত ইমাম হুসাইন রাহমত আলাইহের ফোরাতের তীরে কারবালার প্রান্তরে আত্মদান মূলত অসত্য, অসুন্দর, অন্যায় ও অকল্যাণের বিরুদ্ধে সত্য, সুন্দর, ন্যায় ও কল্যাণের অনন্তকালের জন্য আদর্শিক বিজয়ের চেতনা। এই দিন তাই মুসলিম উম্মাহর জন্য দ্বিগুণ উপলব্ধির। Imranuzzaman, B T V news.